এই খুনি সরকারের যে পরিমাণ সন্ত্রাস বাহিনীরা রয়েছেন, যেমন ছাত্রলীগ এবং যারা বলেন, বিশেষ করে ছাত্রলীগের যে তৎপরতা, আওয়ামী লীগ সংগঠিত যতগুলো সংগঠন রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সকল প্রবাসী ভাই এবং বন্ধুদেরকে বিনীতভাবে আহ্বান করতেছি যে আগামী ম্যাক্সিমাম 6টি মাস আপনারা দেশে টাকা পাঠানো বন্ধ রাখুন। এর কারণ আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে যে প্রেক্ষাপট চলতেছে, ছাত্র কোটা যে আন্দোলনগুলো চলতেছে, সে আন্দোলনে সরকার পুলিশ, র্যাব এবং কি বিভিন্ন বাহিনী দিয়ে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ জনগণের উপর ব্যাপকভাবে গুলিবিদ্ধ করতেছেন, টিয়ারশেল, রাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড চালাচ্ছেন এবং কি এই খুনি সরকারের যে পরিমাণ সন্ত্রাস বাহিনীরা রয়েছেন, যেমন ছাত্রলীগ এবং যারা বলেন, বিশেষ করে ছাত্রলীগের যে তৎপরতা, আওয়ামী লীগ সংগঠিত যতগুলো সংগঠন রয়েছে, এরা সবাই একের পর এক সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ অনেকে অন্যায়ভাবে হত্যা করতেছে, হামলা করতেছে এবং কি প্রশাসন পুলিশ দিয়ে মামলা বিভিন্ন ধরনের হয়রানি করতেছে মানুষকে এবং ঘরে থাকতে দিচ্ছে না শান্তিপূর্ণভাবে। এই জন্য আপনারা বিগত দিনে অনেকেই এয়ারপোর্টে আসার পরে আপনাদের দেখা যায় অনেকভাবে হয়রানি করা হয়, লাগেজ ভেঙে ফেলে, অনেক কিছু নিয়ে যায়। আপনারা সকল কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অন্ততপক্ষে 6টি মাস আপনাদের যেই পরিমাণ টাকা হলে আপনার ফ্যামিলি কোনো রকম চলতে পারবে, ফ্যামিলিকে বুঝিয়ে বলবেন যে এই পরিমাণ টাকা দিয়ে কোনো রকম চলো 6টি মাস অন্তপক্ষে। আর এই 6 মাস আপনার যেই পরিমাণ আর্নিং হবে, এই আর্নিংয়ের আপনি কিছু টাকা বিকাশের মাধ্যমে চেষ্টা করবেন বিকাশের মাধ্যমে হয়তোবা দেওয়ার জন্য। কেমন হুন্ডির মাধ্যমে যখন আপনি এই হুন্ডিতে যদি বলতেছেন যে প্রবাসীরা এখন বলতেছেন যে হুন্ডির মাধ্যমে লাগাবেন, হুন্ডিতে যখনই আপনি দিবেন আপনার এই টাকাটা হুন্ডির মাধ্যমেও ঠিক বাংলাদেশে আসে কিংবা ব্যাংকের মাধ্যমে এক পর্যায়ে আসে, কিছুটা বৈধভাবে আসে, কিছুটা অবৈধভাবে ঠিক ব্যাংকের মাধ্যমে টাকাটা আসে। হুন্ডিওয়ালারা তারা বাংলাদেশে এই টাকাটা ট্রান্সফার করলে হুন্ডির মাধ্যমে করে, হুন্ডির মাধ্যমে ব্যাংকের মাধ্যমে করে থাকে। এই জন্য আপনাদের সকলকে রিকোয়েস্ট করবো, আপনারা 6টি মাস কোনো ভাই কোনো রকম টাকা পাঠাবেন না, যার যতটুকু প্রয়োজন স্বল্পভাবে টাকা বাংলাদেশে নিজের ফ্যামিলির জন্য বিকাশের মাধ্যমে কোনো রকম ব্যাংকে দেবেনই না, একদমই না। এইটা হচ্ছে আমার সকল প্রবাসী ভাইদের জন্য। দেখেন আপনাদেরকে বারবার বারবার করে এয়ারপোর্টে আসার পরে আমাদের বাংলাদেশ বিশেষ করে আপনাদের স্বপ্ন একদম চুরি হয়ে যায়, স্বপ্ন চুরি হয়ে যায়, সেখানে কোনো জবাবদিহিতা থাকে না, কোনো রকম যে কেউ জবাবদিহিতা করবে এরকম কেউ নেই, বা আপনাদের ক্ষতিপূরণ দেওয়া হয় এরকম কেউ নেই। বিগত সময়ে আপনারা যখনই আসেন সকলকে আপনাদের হয়রানির শিকার হতো এয়ারপোর্টে এসে। এবং আমি আপনাদেরকে আরও রিকোয়েস্ট করব যে আপনারা সকলেই যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে যারা আসা যাওয়া করেন, আপনারা সবাই বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে আসা টোটালি বন্ধ করে দেন। যে যে দেশ থেকে আসেন সেই দেশের এয়ারলাইন্স বাংলাদেশে যখন আসে আপনারা সেই সেই এয়ারলাইন্সে বাংলাদেশে আসা যাওয়া করেন। টোটালি আপনারা বাংলাদেশ এয়ারলাইন্সকে, ইউএস বাংলা থেকে শুরু করে বাংলাদেশ যত এয়ারলাইন্স আছে ওগুলো সবই বন্ধ করে দেন। কাতার থেকে যারা আসেন তারা কাতার এয়ারলাইন্স ব্যবহার করেন, যারা সৌদি থেকে আসেন তারা সৌদি এয়ারলাইন্স ব্যবহার করেন, যারা দুবাই থেকে আসেন তারা দুবাই এয়ারলাইন্স ব্যবহার করেন। এই ধরনের বিমান এয়ারলাইন্সগুলো আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন। বাংলাদেশের সরকার যাতে কোনোভাবে আর্থিকভাবে সহযোগিতা না হয়, তা আর্থিকভাবে তাকে যখন দুর্বল করে দেবেন তখনই দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই বিজয়কে আমাদের হাতে নিয়ে আসবে। বর্তমান পরিস্থিতির সাথে এবং আমার বাংলাদেশের সকল ভাইদের প্রতি আমার বিনীতভাবে আহ্বান থাকবে, ব্যবসায়িক ভাইদের প্রতি বিনীতভাবে আহ্বান থাকবো, আপনারা 6টা মাস পর্যন্ত আপনাদের যে রাজস্ব যে কর এগুলো দিয়ে থাকেন, এগুলো 6টা মাস অন্তপক্ষে দেওয়া বন্ধ রাখুন। এগুলো 6 মাস আপনারা ব্যাংকে কোনোভাবে টাকা জমা দিবেন না। আপনাদের রাজস্ব যখনই জমা দিবেন, এই রাজস্বের মাধ্যমে তারা এই টাকা দিয়ে গোলা বারুদ কিনবে, আর এই গোলা বারুদ দিয়ে কিনে আমার আপনার ছেলের গায়ে তারা আবার গুলি করবে। আপনাদের সকল কাছে বিনীতভাবে হাত জোড় করে বলতেছি যে আপনারা কেউ কোনোভাবে একটা টাকাও এখন বর্তমানে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবেন না। আপনারা রাষ্ট্রীয় ট্যাক্স, ভ্যাট ট্যাক্সের টাকা কোনোভাবে দেবেন না। এবং কি রাষ্ট্রীয় যে সমস্ত যেই ইয়েগুলো রয়েছে, যে সমস্তগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়, রাষ্ট্রীয় বিমান, যেটা আমাদের বিমান ব্যবহার করি, রাষ্ট্রীয় গাড়ি ব্যবহার করি, এগুলোকে আমরা গাড়ি ব্যবহার করা থেকে বন্ধ থাকুন। এবং কি আমাদের যে যে ক্ষেত্রে আপনার ফোনে যদি এখন বর্তমানে যদি ইন্টারনেট আপনার যদি লাগে 10 জিবি, আপনি ইন্টারনেট কিনবেন সর্বোচ্চ 5 জিবি। আপনার যদি 500 টাকা প্রতি মাসে খরচা করতে হয়, সেখানে আপনি 300 টাকা খরচা করেন। এগুলো থেকে কিন্তু সরকার বড় ধরনের একটা রাজস্ব পেয়ে থাকে। এবং কি যারা সিগারেট খেয়ে থাকেন তাদেরকেও বলছি, আপনি যদি দৈনিক 100টা 10টা সিগারেট মিনিমাম খান, আপনি সেখানে 8টা সিগারেট খান, 8টা সিগারেট আপনারা খেয়ে থাকেন। যে 10 কাপ চা খেয়ে থাকেন একদিনে, তাকে বলছে আপনি 8 কাপ চা খেয়ে থাকেন। যাকে বলতেছি যে যেভাবে পারেন আর্থিকভাবে সরকারকে, এই অন্ততপক্ষে এই জালিম সরকারকে আটকে দেওয়ার জন্য আপনারা সবাই আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করেন। আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা সকলে এই সহযোগিতায় রক্তের বদলা নেওয়ার জন্য অবশ্যই আপনারা এগিয়ে থাকুন। যে যেভাবে পারেন সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই সহযোগিতা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।